হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা চলে আসলাম সাচিবুনিয়া বিশ্ব রোড মোড়, তার এক সাইডেই অবস্থিত লুৎফর ভাইয়ের স্পেশাল halim. তো চলুন টুক করে স্বাদ গ্রহণ করে আসি লুৎফর ভাইয়ের halim, স্পেশাল halim যে কেমন হয় এবং আপনাদেরকে জানিয়ে দিই। তো সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে পেয়েছেন হোটেলে, খাওয়ার হোটেলে প্রবেশ করতেই বাম সাইডে রান্নাবান্নার প্রসেসিং চলতেছিল, আর ভিতরে বসার জায়গা। আমার আর দেরি সহ্য হলো না, এই জন্যই সোজা চলে আসলাম বসতে। আপনাদের সামনে খাবারের তালিকাটাও তুলে ধরলাম যাতে আসতে সুবিধা হয় বাজেট অনুযায়ী খাবার খেতে। আপনাদের সাথে কথা বলতে বলতে এবং জানাতে জানাতে আমাদের খাবারও চলে আসলো। এই যে দেখতে পাচ্ছেন হালিমের বাটি আর তন্দুর রুটি। উফ, জিভে কিন্তু ঝোল চলে আসতেছে খাবার দেখেই। তো আপনারাও আসতে পারেন। আগেও বলছি আর এখনও বলতেছি, আমি কিন্তু বাঙালি কিপটা, সো নিজের বাজেটে এখানে আসিনি। আমার বন্ধুরা হুট করে বলতেছিল যে চলো যাই আমরা খাওয়া দাওয়া করে আসি, তখন ওরাই নিয়ে আসলো এবং ওরাই আমার বাজেটটা পাস করছে, মানে ওরাই দিছে সব কিছু, এই জন্য চলে আসলাম। আর সাথে ভিডিওটাও করে ফেললাম ফ্রিতে। সত্যি বলতে খাবারটা কিন্তু খুবই টেস্টি ছিল এবং সাথে তন্দুর রুটি দিয়ে খেয়েছি তো আরও ভালো লাগছে। মশলা থেকে শুরু করে সব কিছুই পরিমাণ মতন ছিল, আমার যা মনে হয় টোটালি সব কিছু ভালো ছিল। তো আবারও আসিব ফিরে নতুন কোনো ইউটিউব ভিডিও নিয়ে। এখন টাটা, বাই বাই।